কাজীর সামনে বসে আছে মায়া, ফুপিয়ে কান্না করছে। পাশে রক্ত চক্ষু নিয়ে বসে আছে শান্ত, গালে পাঁচ আঙ্গুলের দাগ পড়েছে। একটু আগে সেইভাবে থাপ্পড় খেয়েছে। অপরাধ বিয়ে করবে না বলেছে। মেয়ে কি রাজি নেই? বাবা কান্না করছে কেন? গার্ডিয়ানও দেখতে পারছি না। শান্ত ভ্রু কুঁচকে তাকায়। আয়াত যা আছে তা হারানোর ইচ্ছে হয়েছে নাকি? আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলার সাহস কই পাস? একদম জিভ কেটে ফেলবো। চুপচাপ বিয়ে পড়া, অকালে মরতে না চাইলে। ভয়ে কাজে বিয়ে পড়ানো শুরু করে। শান্তর পাশে ইরাফ দাঁড়িয়ে আছে। বন্ধুর এমন রাগ দেখে নিজেই ভয় পায়। একটু আগে শান্তর কথায় সে কাজে নিয়ে এসেছে। ভালো করে জানে বন্ধু মায়াকে ছাড়া থাকতে পারবে না। চার বছর ধরে বন্ধুর পাগলামি দেখছে এই একটা মেয়ের জন্য। বলো মা কবুল। কাজীর কথায় মায়ার হুঁশ আসে। ঠোঁট চেপে নিজের দিকে তাকিয়ে কান্না করে। শান্ত শক্ত করে হাত ধরে। মায়া যান, তোমার সুন্দর মুখটা দিয়ে মিষ্টি করে বলে দাও কবুল। মায়া কেঁপে ওঠে, জিদ্দি স্বরে বলে, বলবো না, করবো না আমি বিয়ে। আপনি তো কথাও রাখছেন না। বলেছেন রাজনীতি ছাড়বেন, কই কথা তো রাখেন নাই। শান্তর গলা বরফ শীতল রাগ নিয়ে হেয়ালি ভাবে বলে, কথা রাখার সময় দিয়েছ, যা শুরু করেছো বাপ মেয়ে। বাপ তো খুব সুন্দর করে কথা দিয়েছে, পাঁচ বছর আগে অন্য কোথাও বিয়ে দেবে না, ঠিক মির্জাপুরই করেছে। হাজার বার চেষ্টা করলো বিয়ে দেওয়ার, লাভের লাভ কিছু হয়েছে? তোমরা কথা না রাখলে আমি কেন রাখবো? মায়া সব শুনে অবাক হয়। বুকের ভেতর ধকপক করতে ওঠে, অজান্তে প্রশ্ন জাগে, তাহলে কি বিয়ে সব শান্ত ভেঙেছে? এমন মানুষের সাথে সংসার করা যায় না। সে জীবনে বিয়ে করবে না। ছটফট করে বলে ওঠে, আমি বিয়ে করব না আপনাকে, প্লিজ ছেড়ে দিন। আব্বু যেখানে দেই সেখানে করব। আপনি খুনি। শান্ত রাগী চোখে তাকিয়ে সবার সামনে হঠাৎ কোলে তুলে নেয়। চমকে যায় মায়া। কোলে তুলেছে কেন? কোলে করে সোজা নিজের রুমে ঠাস করে বেডে ফেলে নিজের শার্টের বোতামে হাত দেয়। এই এই শার্ট খুলছেন কেন? বাসর করব তাই। শান্ত সোজা সাপটা কথা শুনে ভয়ে পিছিয়ে যায় মায়া। ভয়ঙ্কর লাগে কথাটা। মাথা খারাপ হয়েছে? কিসের বাসর? মাথা ঠিক আছে আমার। হয় কবুল বলবে, না হয় এই মুহূর্তে বাসর করব, তাও দিনের বেলায়। বলেই শার্ট খুলে ফ্লোরে ছুঁড়ে মারে। মায়ার পা ধরে এক টান মারে। গলায় কিস করতে গেলেই মা ভয়ে মায়া ছটফট করে ওঠে। বলবো কবুল বলবো, প্লিজ কাছে আসবেন না। শান্ত শ্বাস ফেলল। মনে মনে বলে, এখন কাছে না আসলেও রাতে ঠিক যাব। ওকে যান। বলেই ফ্লোর থেকে শার্টটা শরীরে জড়িয়ে যেভাবে এনেছে সেভাবেই নিয়ে যায় কোলে করে। মেয়ে কি বিয়ে করবে না বাবা? কাজীর কথায় তাকায় শান্ত। তোকে বলছে করবে না।
কাজী ভয়ে ভয়ে দুই দিকে মাথা নাড়ে, না বললে সোজা আবার নতুন করে বিয়ে পড়া। কাজী তাই করে, নতুন করে সব শুরু করে। একবার মায়ার দিকে তাকায় শান্ত স্বরে, বলো মা কবুল। মায়া আর কিছু না ভেবে ভয়ে ভয়ে মাথা নিচু করে বলে, কবুল। আর দুইবার বলো, কবুল কবুল। শান্তর মন বরফের মতো শীতল হয়ে যায়। কবুল শব্দে কবুল শব্দে বুক কেঁপে ওঠে। আজ থেকে তার বউ আইন ধর্ম সব মেনে তার মায়া যান তার বউ। বাবা বলো কবুল। কাজীর কথায় শান্ত তাকায়, খুশির টেরায় জোরে জোরে একসাথে বলে ওঠে, আলহামদুলিল্লাহ, কবুল কবুল কবুল। ইরা ফেসে দেয়, ঠাট্টার সুরে বলে, শান্ত ভাবি কোথায়? ফালি ফালিয়ে যাবে, আসতে বল। শান্ত হেসে মাথা চুলকায়। মায়ার লজ্জা লাগে, কেমন বেহায়া ছেলে। শান্ত গভীর সুরে বলে, অনেক ডেঞ্জারিয়াস মাইয়া ভাই, যখন তখন ফালিয়ে যেতে পারে। কিছুক্ষণ চুপ থেকে আবার বলে, এটাকে যা দেওয়ার দিয়ে বিদায় কর, এখানে সব সব সমানে চলে আসিস বাড়িতে। আমি যাচ্ছি বউ নিয়ে বাড়ি। মায়াকে কোলে নিয়ে গাড়িতে তুলে সোজা বাড়ির সামনে এসে থামে শান্ত। সারা রাস্তা মায়া জিজ্ঞেস করেছে কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু জবাব দেয়নি। কয়টা বাড়ি আছে মানুষটার বুঝতে পারে না। সুন্দর করে আব্বু আম্মুকে সালাম দিবে। শান্ত কথায় এইবার বুঝে তাদের বাড়িতে যেটাতে সবাই থাকে ওটাতেই নিয়ে আসবে। তেরা করে জবাব দেয়, পারবো না, মুখ সেলাই করে দিব। বলতে বলতে হেঁটে আসতে বাড়ির কাছে শান্ত। মায়া বিস্ময় নিয়ে চারদিক তাকাচ্ছে, এটা বাড়ি নাকি রাজপ্রাসাদ? বাড়ির চারপাশে সারি সারি ফুল গাছ। মায়াকে কোলে নিয়ে দরজার সামনে দাঁড়ায় শান্ত। সশান্তি শান্তিবরণ ডালা নিয়ে আয়, আমার বউ এসেছে। চিল্লিয়ে কথাটা বলে দরজার পাশে দাঁড়িয়ে থাকে শান্ত। কিচেনে কাজ করছিল শিরু বেগম। সোফায় বসে টিভি দেখছিল শান্তি। ভাইয়ের কথায় দুজনে দৌড়ে যায় দরজার কাছে। বরণ ডালা সাজিয়ে আনবে মানে কেউ বুঝতে পারেনি। দরজার পাশে এসে দুজনে অবাক হয় শান্তর কোলে মায়াকে দেখে। মায়াকে চিনতে অসুবিধা হয় না। শান্তর রুমে মায়ের নিত্যদিনের হাজার হাজার ছবি যা খুব যত্ন করে রেখেছে। দুজনে খুশি হয়ে শান্তর কথা মতো বরণডালা সাজিয়ে বরণ করে নেয় মায়াকে। শান্ত হাসি মুখে মায়াকে কোলে থেকে নামিয়ে সোফায় রাখে। মায়ার মুখে কোনো হাসি নেই, কেবল ভয়। বাসর অচেনা পরিবেশে তার জন্য সব অচেনা। মনের কোণে প্রশ্ন জাগে, সন্ধ্যা হয়ে গেছে, নিশ্চয়ই সবাই তাকে খুঁজছে। হাতে থাকা মোবাইলটাও কোথায় পড়ে গেছে, জানে না কোথাও পড়ছে। তখনই এক নারীকণ্ঠ মমতাময় সুর ভেসে আসে, কেমন আছো মা? বাসার সবাই কেমন আছে? আমি শান্তর মা, তোমার শাশুড়ি। এই নাও, এটা খাও, গরম পড়ছে, অনেক ভালো লাগবে।
শিরু বেগম কথাটা বলে মায়ার দিকে ঠান্ডা শরবতের গ্লাস বাড়িয়ে দেয়। মায়ার মুখ নিস্তব্ধ, মনে হয় তার বুকের ভেতর জমে থাকা কান্না ঠিক ফেটে বেরিয়ে আসবে। চিৎকার করে বলতে ইচ্ছে করছে, আপনার বজ্জাত ছেলে আমাকে ভালো থাকতে দিচ্ছে না। আমার বাসায় সবার ঘুম হারাম করে দিয়ে এখন আপনি জিজ্ঞেস করেন কেমন আছি। কিন্তু বলতে পারে না, ভয় পায়, বেয়াদব বলবে তাকে। ভদ্রভাবে কিছু বলার আগেই শান্ত এক হ্যাঁচকা টানে তাকে নিজের কোলে টেনে নিয়ে আসে। দূরে থাকেন আমার মায়াজান থেকে। আপনাকে বলেছি ওর ভালো খারাপের খোঁজ নিতে। আপনার স্পর্শ একদম আমার মায়াকে দিবেন না। শিরু বেগমের চোখ ফেটে কান্না আসে। শান্তি ইতিমধ্যেই কান্না করে ফেলেছে। মায়া অবাক চোখে তাকিয়ে আছে। কেউ মায়া মায়ের সঙ্গে এইভাবে কথা বলে? নিজেকে শান্তর হাত থেকে ছাড়িয়ে নেয়। দুই চোখের পানি নিজ হাতে মুছে দেয়। ধীরে শরবতের গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে খেয়ে ফেলে। মায়ার কাজে সবাই স্তব্ধ। দরজার পাশে দাঁড়িয়ে স্নিগ্ধ চৌধুরী বিস্ময়ে তাকিয়ে থাকে। শান্ত দাঁত চেপে নিজের রাগ কন্ট্রোল করে মায়ার কটকট চোখে তাকালেও কারো সামনে কিছু না বলে কোলে তুলে নিজের রুমে নিয়ে যায়। শান্তি ছোট্ট কণ্ঠে বলে ওঠে, আম্মু ভাইয়াকে দেখছো রাগ কন্ট্রোল করেছে, তাও আবার তোমার বলায়। আমায় মনে হয় ভাবি পারবে সব ঠিক করতে। শান্তির কথায় শিরু বেগমের চোখ ছলছল করে ওঠে। স্নিগ্ধ চৌধুরী এসে জড়িয়ে ধরে দুজনকে। ঠিক বলেছিস, আমারও মনে হয় মায়াই পারবে সব ঠিক করতে। শান্ত মায়াকে বেডে বসিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে সামনে। ভেতরে এখনও ঝড় বইছে, ভয়ে আছে নিজের অতি প্রিয় মূল্যবান মানুষটাকে নিয়ে। মায়া যান। মায়া মুখ ঘুরিয়ে নেয়, তবু গলা নরম করে বলে, হুম, এই মহিলার সঙ্গে কথা বলবে না, সে ভালো না, তোমাকেও আমার কাছ থেকে কেড়ে নেবে আম্মুর মতো। মায়া অবাক দৃষ্টিতে তাকায়। স্পষ্ট দেখতে পাচ্ছে শান্তর চোখে অদ্ভুত কষ্টের ছায়া। শান্ত নিচু স্বরে অবাক আবার বলে, আমার তোমাকে এখানে নিয়ে আসার ইচ্ছে ছিল না, আব্বুর কথাই এনেছি। আব্বুর কান্না সহ্য করতে পারিনি, ভেবেছিলাম তোমার সঙ্গী হিসেবে এখানে শান্তি থাকবে, তুমি একা ফিল করবে না। যদি আমি অফিস চলে যাই প্লিজ তুমি ওই মহিলার সঙ্গে কথা বলো না, আমি কিন্তু চলে যাব, তখন তোমার সঙ্গে কথা বলার কেউ থাকবে না এখানে। মায়ার কৌতূহল থমাতে না ফেরে বলে ওঠে, মহিলা মানে? মাকে কেউ মহিলা বলে? শান্তর মুখ গাঢ় লাল হয়ে যায়, রাগে কাঁপে। এই শব্দ উচ্চারণ করবে না, সে আমার মা না, শান্তির মা, কিন্তু তোমার কেউ না। এই মহিলা আমার আম্মুকে কেড়ে নিয়েছে। কথার সঙ্গে সঙ্গে শান্তর চোখে জল ভেসে ওঠে, মুখ ঘুরিয়ে নেয়। মায়া হতভম্ব, কিছুই বুঝতে পারে না। তবে ভেতর থেকে একটা কষ্ট মাখা অনুভূতি এসে বুক ভারী করে দেয়। তাহলে কি উনি শান্তর সৎ মা?